আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমাদের যেহেতু লজে রান্নাবান্না আমরা নিজেরাই করতাম, সেই জন্য আমরা কোনো রকম বাইরের খাবার দাবার খেতাম না। তো আজকে আমাদের দুপুরের জন্য রান্না হয়েছিল ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, সাথে এক চিংড়ি মাছের ঝাল হয়েছিল। তবে তখন সেটা আমি যে এক ভিডিও করবো আর করা হয়নি। এদিকে আমাদের ভাতও হয়ে গেছে, আর এখন সবাই মিলে স্নান করতে গেছে সমুদ্রে। আজকে আমি আর যাইনি, শরীরটা একটু খারাপ মতো লাগছিল। আর চিকু গিয়ে যা পরিমাণে দুষ্টুমি করে, সেই জন্য এই যে ওর দাদা আর চিকুকে দেখার দায়িত্ব আমার এখন। বাকি সবাই গেছে স্নান করতে। আগের দিনকে যেহেতু আমরা স্নান করতে গেছি, প্রায় 2-2.5 ঘন্টা জলে ছিলাম, সেই জন্য ভাবলাম যে আজকে আর যাবো না। চিকু এত পরিমাণে বালি মেখে বসে থাকে, মাথায় পর্যন্ত বালি ভরে যায়, সেই জন্য আজকে আর নিয়ে গেলাম না। আবার তো যাওয়া হবে, যেহেতু এখনও অনেকটা দিন থাকবো আর কি, 4-5টা দিন, সেই কারণে আর কি। আর এখন এই যে দুই ভাইকে নিয়ে আমি বসে রয়েছি, চিকুকে কিন্তু এর মধ্যে স্নান করিয়ে খাইয়েও
বলো
Last minute video.
দিয়েছি।
Thank you guys.
বলো
1 million কবে হবে বলে দাও।
বলো। তো এই যে বন্ধুরা, আমি এখন এই যে স্নান টান করে শুয়ে পড়েছি, আর বাকি সবাই এখন একটুখানি আশপাশগুলো ঘুরতে গেছে। আর বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য আমি আজকে আর বার হইনি। আমি এখন এদের এই দুটোকে পাহারা দিচ্ছি, আর বাকি সবাই ঘুরতে গেছে। দুপুরে রান্না বান্নার সমস্তটাই কমপ্লিট, তো ওরা আসলে খাওয়া দাওয়া শুরু করবো আর কি। আর চিকুকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, ওকে এবার ঘুম পাড়াবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানকার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর আশালতা দিদিভাই বলেছিলে puri থেকে কী কী কেনাকাটা করলে অবশ্যই দেখিও, কিন্তু তোমার ঠাকুরের জন্য কিছু কিনে নিয়ে এসো। ওখানে প্রদীপ জ্বালানোর রেডি সলতে পাওয়া যায়। আমি 2 বছর আগে গিয়েছিলাম। হ্যাঁ দিদিভাই, আজকের ভিডিওতে সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, এই যে খেলনাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওর দাদার খেলনা। তো চিকু কিন্তু প্রথমেই এটা ও খেলা শুরু করে দিয়েছে, তারপরও দাদাকে দিয়েছে। এখান থেকে চিকুর অলরেডি 3টে গাড়ি কেনা হয়ে গেছে, তাও তার প্রচুর পরিমাণে বায়না থাকে রাস্তাঘাটে বার হলে। আর এইগুলোকে কি বলে জানি না, স্পাইডারম্যান, আরও অনেক কিছুই রয়েছে আর কি। সমস্ত কিছুই নিয়ে এখন ওরা দুই ভাই খেলা করছে। আর আমাদের চিকু ধরো একটা খেলনা সবে কিনেছে, 2 মিনিট বাদে সেটা তখন পুরাতন হয়ে যায়, নতুন আরও একটা খেলনা কেনার জন্য বায়না করতে থাকে। সেই জন্য ওকে নিয়ে না কোথাও সেরকম বার হতে গেলেও ভাবনা চিন্তা করতে হয়, ওকে নিয়ে গেলে আবার সেই দুষ্টুমি করবে, যেটা চাইবে সেটা যদি তুমি না দাও তাহলেও শুয়ে পড়ে, জানো তো। এবার চলো তোমাদেরকে দেখাই এখান থেকে ঠিক কী কী জিনিস কিনেছি। এই যে একটা স্টোল দেখতে পাচ্ছ, একদম পাতলা, ভীষণ সুন্দর আর কি, সফট। কালারটা হলো স্কাই কালার আর পিঙ্ক কালার আর কি কম্বিনেশন করা, আর উপরে এরকম সুতোর কাজের মতন, কিন্তু এটা নর্মাল প্রিন্ট আর কি। তো এই একটা স্টল নেওয়া হয়েছে। আর আশালতা দিদিভাই বলছিল এই যে সলতেগুলো কিনা খুব ভালো হয়, সেই জন্য এরকম এক প্যাকেট নেওয়া হয়েছে, আর 3টে কানের দুল নেওয়া হয়েছে। তো এখান থেকে রেড কালারটা আমি নিয়েছি, আর একটা দিদি নিয়েছে, একটা বৌদি নিয়েছে। এটা আসলে দিদি আমাদেরকে গিফট করলো আর কি। আর এই যে ঘরটা কিনেছি, তোমরা অনেকেই বলছিলে আমার লক্ষ্মী ঠাকুরের সামনে কেন আমি ঘট পাতি না, সেটা তোমরা জিজ্ঞাসা করছিলে। তো ভাবলাম যে চলো একটা ছোট ঘট রাখাই যাক, সেই জন্য এই ঘরটা কিনেছি। বৃহস্পতিবার দিনকে আমি প্রথমবার আর কি আমার ঠাকুরের কাছে রাখবো। তো যাই হোক, এদিকে হচ্ছে কি সন্ধেবেলা এখন মুড়ি মেখে নিচ্ছি। আমি তো পুরো ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু একটু করে শেয়ার করছি। এর মাঝে কিন্তু আমরা টুকটুক করে অনেক জিনিসপত্রই কিনেছি, সেগুলো আমি আজকের ভিডিওতে খানিকটা শেয়ার করব, আর বাকিটা কিন্তু অন্য ভিডিওতে শেয়ার করব। তো এখন এই যে আমি সবার জন্য মুড়ি মেখে নিয়েছি, তো এখানে সব রকম স্যালাড নিয়েছি। আমাদের যেহেতু ঘরেই রান্না হয়, মানে রুমে রান্না হয়, সেই জন্য সমস্ত কিছু স্যালাড ছিল, গাজর, শসা, পেঁয়াজ, টমেটো সেই দিয়েছি। আর উপর থেকে একটু চানাচুর আর কি দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে সুন্দর করে মুড়ি মাখা হচ্ছে। মুড়ি মাখা খেয়েই কিন্তু আমরা আবার সন্ধ্যের দিকে বার হব। আশপাশের সাইট সিনগুলো বাকি রয়েছে এবং কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদেরকে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি না প্রথমেই ভাবছিলাম তোমরা যেহেতু আমার ডেলি vlog দেখে অভ্যস্ত, এরকম ভিডিও তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি তোমরা এই ভিডিওগুলো এত মনোযোগ সহকারে দেখবে। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করেছো এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ চপ আনা হয়েছিল, চপগুলো এত সুন্দর টেস্ট না, ছোট হলে কি হবে 5 টাকা করে পিস নিয়েছে, কিন্তু ভীষণ সুন্দর টেস্ট ছিল। তো তারপর আমরা টিফিন করে বেরিয়ে পড়েছিলাম সি বিচের কাছে। এখানে এসেই কিন্তু অনেক কিছু কিনেছি, বাড়িতে গিয়ে দেখাবো। এখানে কিন্তু এত সুন্দর সুন্দর লুঙ্গি এবং গামছা, শাড়ির প্রিন্টগুলো ভীষণ সুন্দর সুন্দর। সেখান থেকে কয়েকটা জিনিস নেওয়া হয়ে গেছে। তারপর ওই যে বাচ্চাদের জন্য দেখবে আমরা কোথাও ঘুরতে গেলে সবার জন্য কিছু গিফট আনতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি গিফট পেতে যত ভালোবাসি, গিফট দিতেও কিন্তু ততটাই ভালোবাসি। তো সেই জন্য আশপাশে কয়েকজন বাচ্চা রয়েছে, ওদেরকে দেবো বলে। এছাড়া দিদি বৌদি ওরাও টুকটাক জিনিসপত্র কিনছিল। এখানে কিন্তু তুমি যাই নেবে 20 টাকা করে আর কি বলছিল। মানে প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচুর পরিমাণে দাম। নর্মাল দোকানে যেগুলো তুমি 10 টাকায় পেয়ে যাবে, এখানে কিন্তু সেটা অনেক দামে আর কি বিক্রি করছে। যেহেতু এনাদেরও এখানে যেহেতু বসছে, এনাদেরও কিন্তু প্রত্যেক দিন ভাড়া দিতে হয়, সেই কারণে প্রত্যেকটা জিনিসের দাম প্রচুর।
এখান থেকে শাঁখা পলা দেখা হচ্ছিলো, আর পলাগুলো এত সুন্দর সুন্দর, বৌদি মায়ের জন্য দুটো নিয়েছে আর কি, তবে সেটা আমি আর ভিডিও করতে পারিনি। আর দিদিও কিন্তু এখান থেকে লাল পলা নিয়েছিল, আর আমিও দেখছিলাম, তবে আমি ঠিক কোনটা নেব বুঝতে পারছিলাম না, যেহেতু আমার শাঁখা নেওয়া হয়নি। আর জানো তো আমি এখান থেকে কিন্তু শাঁখাও নিয়েছি, পরের কোনো একটা ভিডিওতে দেখাবো। এখানে যদিও সমস্তটা দেখাতে পারিনি, বাদবাকি জিনিস আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ চুড়িগুলো দিদি দেখছিল, তো সেখান থেকে কিন্তু দিদি দুটো চুড়িও নিয়েছিল। আমি প্রথমে বুঝতে পারছিলাম না কোনটা নেব, তারপরে কিন্তু ভাবলাম যে থাক আগে শাঁখাটা কিনে নিই, তারপরে আর কি চুড়িটা কিনবো। আর এখন যে জিনিসপত্রগুলো আমরা শান্তিতে কিনতে পাচ্ছি তার একটাই কারণ, চিকু কিন্তু ওর মামার কাছে রয়েছে। মানে সন্ধ্যের সময় চিকুকে একটুখানি ঘুরিয়ে যেখানে আমরা সি বিচে বসার সিট করা রয়েছে ওইখানটাতে ওকে বসিয়ে রেখেছি, আর আমি, দিদি, বৌদি এখন এই যে দেখতে এসেছি। তো এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর শাঁখা ছিল। আমার তো মোটা শাঁখা পরার খুব ইচ্ছে, তবে ভাবলাম যে না খুব একটা বেশি মোটা নেব না, হয়তো ভালো নাও হতে পারে, সেই কারণে মিডিয়াম সাইজের আর কি দুটো নিয়েছি। আর এই যে সন্ধ্যের দিক থেকে এত সুন্দর এখানে হাওয়া হচ্ছিল, আর এই যে সমুদ্রের যে জলের আওয়াজ না, মানে মনটা যেন শান্ত হয়ে যাচ্ছিল।
দিকে চলো, কি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। এই যে আওয়াজটা না মারাত্মক, জলের আওয়াজ।
এখন কেউ মানে নামবে না, জ্বরে তো দেখবে না বলো। এটা চামড়া তুলে দেবে।
কেন
এই এখন দেখলো না কিরম ওলট পালট করছে।
এই এখন ঢেউটা উঠছে কোত্থেকে দেখো,
হ্যাঁ এই দেখো, এই দেখো,
এখানে ঢেউ উঠছে, আগে আগে বেলায় ঢেউ উঠছে, বুঝতে পারছো বলতো?
বাবা, দারুণ লাগছে কিন্তু।
এটা দেখতে এরকম বিরাট ওখানে জল খেলছে জানো।
হ্যাঁ বাবা।
তো এখানে মোটামুটি আমরা 3-3.5 ঘন্টা আর কি সি বিচের কাছে বসেছিলাম, ঘোরাঘুরি করেছি, অনেক জিনিসপত্র কিনেছি। আর ফেরার পথে আমরা খেয়েছি ফুচকা আর মালাই আইসক্রিম। আইসক্রিমটা খেতে না জাস্ট দুর্দান্ত ছিল, খুব ভালো লেগেছিলো আর কি। আর এই যে ফিরে এসেছি, এবার চলো তোমাদেরকে দেখাই ঠিক কী কী কিনেছি। ওই যে তখন দেখলে জামা কাপড় দোকান থেকে দুটো লুঙ্গি কিনেছি, একটা শ্বশুরমশাইয়ের জন্য আর একটা আমার বাবার জন্য কিনেছি। আর গামছাও নেওয়া হয়েছে অনেকগুলো, তো সেগুলো এখন এই যে তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। মোটামুটি সব প্রিন্টগুলোই খুব সুন্দর আর কি। তো একটা বাবাকে দেবো, একটা শ্বশুরমশাইকে দেবো। আর এই প্রিন্টগুলো না সমস্তটাই কিন্তু একই প্রিন্ট, শুধু কালারটা চেঞ্জ হবে। তো আমার মনে হলো এই দুটো একটু আনকমন কালার আছে, সেই জন্য এই দুটো নিয়েছি। আমার দিদিও কিন্তু অনেকগুলো নিয়েছে, 5টা মতো নিয়েছে আর কি।
আর এই যে পেনটা দেখতে পাচ্ছ, এটা না সেই কাঁচি যেরকম হয় সেরকম সিস্টেম উপরটা, তো নিয়ে রাখলাম, যেহেতু একটা ছোট বাচ্চা আছে ওকে দেওয়ার মতন আর কি, তো সেই জন্য এই পেনটা নিয়েছি। আর এগুলো নেওয়ার সময় একটা বয়স্ক দিদা আর কি এরকম তুলোর প্যাকেট বিক্রি করছিল, তো ওনার কাছ থেকে ভাবলাম নি, উনি যেহেতু অনেক করে বলছিল মাত্র 10 টাকায় নিয়ে যাও, তো সেই জন্য এটাও নিয়েছি। আগের সলতেগুলো যেহেতু লম্বা লম্বা ছিল, তো ভাবলাম এই গোল সলতেগুলো নিয়ে দেখা যাক ব্যবহার করে এগুলো কেমন হয়, যদি ভালো হয় তাহলে এবার থেকে এখানে এসে অনেকটা করে নিয়ে যাব, দেখা যাক কী হয়। আর এই যে ছোটো ছোটো ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 10 টাকা করে পাওয়া যাচ্ছিলো। তো এখানে তিনটে নিয়েছি, একটা বৌদিকে দেবো আর একটা দিদিকে আর একটা আমার জন্য। আমার জন্য ফুল ক্লিপটা রেখেছি। আর এই যে জগন্নাথের দেখতে পাচ্ছ, এগুলো না চুম্বক দেওয়া রয়েছে, শোকেসে কিংবা আলমারিতে লাগিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে। তো ওগুলো আমি দুটো নিয়েছি, শোকেসে রাখবো বা হয়তো কাউকে গিফট করতেও পারি, দেখা যাক। আর এই যে এখানে নেওয়া হয়েছে গোপাল ঠাকুরের বিছানা, এটা বৌদি ওর গোপুসোনার জন্য নিয়েছে আর কি, ছোট্ট একটা মশারি দেওয়া, ভীষণ সুন্দর আর কি। আর একটা বাচ্চা মেয়ে রয়েছে, তার জন্য নেওয়া হয়েছে এরকম একটা সুতির ফ্রক আর কি। সামনে যেহেতু পয়লা বৈশাখ আসছে সেই জন্য এই ফ্রকটা নেওয়া হয়েছে হলুদ কালার, ভীষণ কিন্তু ভালো লাগছিলো। আমি ভাবছিলাম চিকুর জন্য একটা নেবো, তারপরে ভাবলাম চিকুর প্রচুর জামা অলরেডি রয়েছে, ওর ঠাম্মি মনে হয় প্রত্যেক মাসে ওর জন্য প্রচুর জামা পাঠায়, আর গ্রীষ্মকালের জামাও এখনও পর্যন্ত রয়েছে আগের বছরের গাছ, সেইগুলো না অনেক ফ্রি সাইজ আর কি, এক্সেল। তো ভাবলাম যে না এখন আর কিছু কিনবো না, যেগুলো আছে সেগুলো পরে শেষ করুক তারপরে। এই যে একটা নাইটি দেখতে পাচ্ছ, এটা দিদি মায়ের জন্য নিয়েছে আর কি। এই নাইটিটা ভীষণ ভালো লাগছে। আর এখানকার প্রিন্টগুলো কিন্তু অন্যরকম, এগুলো কিন্তু সচরাচর কলকাতাতে বা আমরা যেখানে থাকি এই প্রিন্টগুলো কিন্তু দেখিনি। আর এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা না খুব সুন্দর কালার আর কি, সি গ্রিন যেটা হয় প্রিন্টের, যেরকম বাটি প্রিন্ট হয় সেরকম, কিন্তু এটা ঠিক একদম সিল্কের উপরে রয়েছে। সাথে আরও একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা পুরো পাড়টা যাচ্ছে খয়েরি কালার আর মাঝখানের বডিটা রয়েছে তোমার গ্রে কালার। আর ওই যে দেখতে পাচ্ছ প্রিন্ট করা রয়েছে ময়ূরের প্রিন্ট, এটাও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর নেওয়া হয়েছে গোপাল ঠাকুরের দুটো ফ্রক আর কি, মানে জামা। দেখতে পাচ্ছ একটা হলুদ কালার নেওয়া হয়েছে, একটা লাল কালার নেওয়া হয়েছে। এরকম কিন্তু বিভিন্ন কালার ছিল। এই পাড়গুলো যেহেতু লেস দেওয়া রয়েছে না, সামনে যেহেতু গ্রীষ্মকাল সেই জন্য কিন্তু এই সুতির জামাগুলোই সব থেকে বেস্ট। তো তারপরে আরও একটা নাইটি নেওয়া হয়েছে, এই নাইটিটা দেখতে পাচ্ছ হলুদ আর সবুজের উপরে রয়েছে নীল নীল প্রিন্ট করা, একদম সফট। প্রত্যেকটা নাইটি এত সুন্দর। আমি আমার জন্য একটা নাইটি নিয়েছি, তবে এই ভিডিওতে আমি আর এখানে আর অ্যাড করছি না, আলাদা করে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর কণিকা দিদিভাই বলেছ আমি তোমার ভিডিওর অপেক্ষায় করছিলাম দীপা, তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, তো thank you go দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। পাপিয়া চক্রবর্তী বলেছ তোমাদের puri যাওয়া দেখে আমারও খুব ইচ্ছে করছে পুরীতে যেতে, হ্যাপি জার্নি। তো হ্যাঁ গো, এত সুন্দর জায়গা না, ফেরার সময় কিন্তু ভীষণ মন খারাপ করবে জানি, আর সত্যি কথা, জগন্নাথ দেব না ডাকলে কিন্তু কেউ ওনার কাছে যেতে পারে না। আমার তো এত বছর ডাকেনি, এই প্রথম আর কি ডেকেছে। আর দেখো আমার ওনার দর্শন করাও হয়ে গেছে। আর এই যে পার্সটা দেখতে পাচ্ছ, এই পার্সটা আর কি নেওয়া হয়েছে। তারপরে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা একদম নদীর ধার থেকে জ্যান্ত মাছ আনা হয়েছিল, পার্শে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকম মাছ আনা হয়েছিল। তো সেগুলো রান্নাবান্না সেরে আমরা সবাই এখন যাচ্ছি আবার স্নানে। এই নিয়ে আমি দ্বিতীয়বার যাচ্ছি, কেননা আমার আর যাওয়া হয়নি, কেন শরীরটা মাঝে করে ভীষণ খারাপ করে। আর চিকুকে এইভাবে কেন নিয়ে যাওয়া হচ্ছে তার একটা কারণ রয়েছে। চিকু আশপাশে কোনো দোকানপাট দেখলে সেগুলো দেখে এত পরিমাণে বায়না করছে, রাস্তায় শুয়ে পড়ছে, রীতিমতন সে যাবে না, যার জন্য ওর মামা এইভাবে কাঁধে তুলে নিয়েছে যাতে আর কোনো দিকেও না তাকাতে পারে আর দুষ্টুমি না করতে পারে। আর সমুদ্রে গিয়েছে আমাদের চিকু কী পরিমাণে আনন্দ করে তোমরা তো দেখেছো। আর আমিও না মানে প্রথম প্রথম ভয় করছিল, তবে আমি অনেকটা দূর গেছি, আমি এত হুড়োহুড়ি করেছি আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। পরের কোনো একটা ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে বলবো আর কি। আর এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এত পরিমাণে রোদ হচ্ছে না আমি তাকাতে পারছি না। তারপরে আর কি দেখো বৌদি একটু ক্যামেরাটা ধরে দিয়েছে, আর আমি ভাবছিলাম যে এখান থেকে চিকুকে একটা ডাব খাইয়ে নিয়ে যাব, আর আরও একটা ডাব আর কি ও রুমে নিয়ে যাব, তাহলে ভাত টাত খাওয়া হয়ে গেলে দুপুরে খাওয়াতে পারবো। কেননা চিকু কিন্তু এখানে প্রচুর পরিমাণে হুড়োহুড়ি করছে, তার এত পরিমাণ আনন্দ করছে, তার ঘুমের নাম নেই। ওরও একটু পেটটা গরম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম একটু ডাব খাওয়াতে হবে। তো এখান থেকে আর কি ভাবছিলাম কোথা দিয়ে ডাব কিনবো। আগের দিনকে যেখান থেকে ডাব কিনেছিলাম আজকে তার আগে পর্যন্ত আর কি জল চলে এসছে, এত সমুদ্রের ঢেউ। আর আজকে না মানে এত পরিমাণে ঢেউ আসছিলো, আমি তো মানে ভয়ে ফোনটা হাতে নিয়ে যাইনি আর সেরকম ভিডিও করতে পারিনি। এখান থেকে এই যে দুটো ডাব নেওয়া হচ্ছে দুই ভাইয়ের জন্য, তারপরে ফোন রেখে কিন্তু আমরা স্নান করতে গেছিলাম। ভীষণ আনন্দ করেছি। আমার স্কিন তো প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, সেগুলো বাড়িতে গিয়ে ট্যান রিমুভ করতে হবে। আর এরপরেই কিন্তু এখানে আমরা ফোন, জুতো, টাওয়াল ফাওয়াল সব রেখে কিন্তু স্নান করতে চলে যাই। তারপর কোনো রকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। দুপুরে এসে ভাত টাত খাওয়া দাওয়া শেষ করে আমরা লম্বা ঘুম দিয়েছি। দেখবে সমুদ্রে স্নান করলে কিন্তু শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে যায়, আর সেই জন্য আমরা এসে তো মোটামুটি 2-3 ঘন্টা খুব ভালো করে ঘুমিয়ে নিয়েছি। এখন ঘড়ি তো ওই 6টা 6:30 মতন বাজবে। ফেরার পথে না চাউমিন আনা হয়েছিল, তো জিজু আমাকে বললো আজকে তুই চাউমিনটা বানা। তো সেই জন্য সমস্ত কিছু কিন্তু আমি দেখো অ্যারেঞ্জ করে নিচ্ছি। আর একদিন যেহেতু বৌদি দিদি ওরাই সবাই রান্নাবান্না করছিল, আমি তো রান্নার ধারে পারে ছিলাম না, তো সেই জন্য মনে হলো সন্ধ্যের টিফিনটা আমি বানাবো। তো এদিকে দেখো আমি শসা ছাড়িয়ে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ দেবো আর কি। আর এখানকার চাউমিনটা কিন্তু ভীষণ সুন্দর, এক একটা দেখবে চাউমিন খুব সিদ্ধ হয়ে গেলে কেমন দলা পাকিয়ে যায়, এটা কিন্তু একদমই ওরকম ছিল না। আর খানিকটা স্যালাডের জন্য কেটে নিচ্ছি। সন্ধ্যাবেলা টিফিন সেরে আমরা আবার বাড়াবো সি বিচের কাছে।
আসলে কি জানো তো, বাইরে মানে খাবার দাবারের তো প্রচুর দাম, এছাড়া কিন্তু সেগুলো খেলেও কিন্তু শরীর খারাপ করবে। যেমন ধরো মাছগুলো তো আমরা কোনো রকম মাছ চিংড়ি কোনো রকম ভাজাভুজিই খাইনি, আশপাশে দেখবে এই সমস্ত খেয়ে কিন্তু শরীর অসুস্থ হয়ে যায়, যার জন্য এরকম পচা যাই হোক মাছ না ওরা ভেজে দেয়, আর মানুষ দেখবে খাওয়ার সময় মনে হয় হ্যাঁ ভালো লাগছে, কিন্তু একবার পেট খারাপ করলে তাহলে আর দেখতে হবে না। সেই জন্য কোনো রকম আমরা ভাজা ভাজা মাছ কিচ্ছু খাইনি। আমরা ওই আইসক্রিম খেয়েছি, ফুচকা, তারপরে দই বড়া, পাপড়ি চাট, মশলা মুড়ি, চানা এই সমস্ত খেয়েছিলাম। আর ওই ক্যাপসিকাম যেগুলো লঙ্কা আর কি ভাজা লঙ্কার চপ যেগুলো, ওগুলো খেয়েছিলাম। এই টুকটাকগুলো খেয়েছিলাম। তবে না আগে যেরকম এখানকার দেখতাম যে প্রচুর মাছের দোকান ছিল, এখন কিন্তু সে তুলনায় মাছ অতটা কেউ খায় না, সেই জন্য মাছের দোকান কিন্তু খুব কমই দেখছিলাম। আর পায়েল দিদিভাই বলেছ তুমি যে ধরনের vlog ই দাও না কেন খুব ভালো লাগে, জানি না কেন কি জাদু করেছো তুমি, আসলে তোমাকে ভীষণ ভালো লাগে, তাই তোমার সমস্ত কিছুই ভালো লাগে। আর চিকু সোনার কথা কি বলবো, ও তো একটা সোনা বাচ্চা। তো thank you go দিদিভাই, এইভাবে আমাদের পাশে থেকো। তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক মোটিভেট হই। আর এখানে যেহেতু বেশি থালা বাসন নেই, কোনো ঝুড়ি নেই, সেজন্য এই কড়াইয়ের মধ্যে চাউমিনটা সিদ্ধ করতে হয়েছিল, অনেকটা চাউমিন, সেই জন্য ধারে ধারে একটু লেগে গেছে, তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। আর এখন দেখো আলুগুলোকে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেবো, যেহেতু অনেকটা চাও তো আমাকে অল্প অল্প করে আর কি রান্নাগুলো করতে হবে। আর শ্বেতা চক্রবর্তী কমেন্ট করেছো তুমি যে ফেস প্যাকটা ইউজ করো ওটার প্রাইস দেখাবে একবার, আমি ইউজ করব। তো শ্বেতা, আমি যেটা ব্যবহার করি সেটা হলো সৌমিসের can product. এটা হচ্ছে কি activate face pack for sensitive স্কিনের জন্য, ভীষণ ভালো। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিট মাসাজ করে ধুয়ে দাও। ফেস ওয়াশ ব্যবহার করার থেকে এই প্যাকগুলো ব্যবহার করো, স্কিন ভালো থাকবে। তো তুমি এটা অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু তুমি এটা পেয়ে যেতে পারো। আর এই প্রোডাক্টটার দাম পড়েছে 190 টাকা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি চাউমিনটা রান্না করা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমার জিনিসপত্রগুলো কিন্তু একটু এদিক ওদিক অগোছালো হয়ে আছে, এগুলোকে তোমরা একটু ইগনোর করো, বুঝতেই পারছো। তো এবার দেখো আমি এরকম পাট পাট করে মোটামুটি 4 বার চাউমিনটা বানিয়েছিলাম, আর উপর থেকে একটু ম্যাগি মশলা আর একটু সসও দিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর আমার অনেক বন্ধু জিজ্ঞাসা করছিলে আমি কোন হোটেলে রয়েছি এবং এখানকার হোটেলের প্রাইস কেমন, সমস্ত ডিটেল তোমাদেরকে শেয়ার করতে বলছিলে। আমি আজকের ভিডিওতে তোমাদের ওই ভিডিওটা দেখাবো, আমি কোন হোটেলে রয়েছি, সমস্ত বৃত্তান্ত আজকের ভিডিওতে বলে দেবো। আশা করছি তোমরা যারা আসবে তোমাদের অনেকটা হেল্প হবে। আর এদিকে দেখো চাউমিনটা হালকা ভাজা হয়ে এলে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমটা এখন দিয়ে হালকা নেড়ে চেড়ে উপর থেকে একটুখানি ম্যাগি মশলা আর একটু সস দিয়ে নিয়েছি। এই ছিল আর কি সন্ধ্যের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি।
ওপর দিয়ে তুইটা ওই গানগুলো আমার।
তো এখন এখান থেকে আমরা খাজা কিনছি গাঙ্গুরাম সুইটস থেকে আর কি। এত সুন্দর এখানে টেস্টি, আর মুহূর্তের মধ্যে এক ডেক করে খাজা সঙ্গে সঙ্গে সেল হয়ে যাচ্ছে। এক প্রকার লেখা লাইন দিয়ে কিনতে হচ্ছে আর কি। ভীষণ ফেমাস দোকান আর কি। এখানে দাঁড়িয়ে রয়েছি, দাদা আর জিজু ওখানে গিয়ে খাজা কিনছে, আর এখানে আমরা বসে রয়েছি। অলরেডি আমরা মার্কেটে ঘুরে আমাদের সবার পা ব্যথা করছিল, সেই জন্য দুটো বাচ্চাকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর চিকু দেখো ওর মাসিমণির কাছ থেকে এই পেনটা নিয়েছে। প্রথমে ভেবেছিল এটা হয়তো কোনো রকম লজেন্স হবে, সেই জন্য বায়না করে নিয়েছে। এখন এটা আর খেলা করছে না। তোর মামার কাছ থেকে বায়না করে নিয়েছে চিপস। আর এই যে দেখো আমাদের খাজা নেওয়া কমপ্লিট, দু প্যাকেট নিয়েছি আর কি, এটা আমার জন্য নিয়েছি। দিদিদের তো অলরেডি নেওয়া হয়ে গেছে, সেগুলো ব্যাগ ভর্তি করে নিয়েছে। আর এখন চলো আমি কোন হোটেলটাতে আছি তোমাদেরকে শেয়ার করি। মোটামুটি সি বিচ থেকে খানিকটা ভিতরে আর কি একটুখানি এলেই এখানে মঙ্গলদ্বীপ লজ রয়েছে, এখানে আমরা রয়েছি। এখানে তোমার এসি রুম আছে 1350 টাকায়, আর আমাদের পার ডে এটাতে ভাড়া ছিল আর কি 650 টাকা। তো দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আর কি এখানে ছিল। তবে আমরা নিচটা নিয়েছিলাম, বারবার ওই ওঠা নামা মানে করতে চাইছিলাম না, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে সেই জন্য একদম নিচে আমাদের রুমটা ছিল। আর উপরে ছিল দাদা আর বৌদির যে রুমটা নেওয়া হয়েছিল সেটা ওরা উপরে ছিল আর কি। এই যে ভিতরের থেকে গেলেই এই যে উপরে যাওয়ার সিঁড়ি, আর এই পাশেও দেখো আরও অনেক রুম রয়েছে, আর আমাদের রুমটা ছিল পাশেই। আমরা সকালে যেহেতু ছবি তুলেছিলাম সেটাই আর কি ফটোগ্রাফার দাদা একটু আগেই দিয়ে গেছে। আর এই যে আমি একটা ছবি তুলেছি আর একটা গ্রুপ ছবি তুলেছি, আর বেশিরভাগ তো ফোনে রয়েছে, সেই জন্য আমরা আর বেশি ফটো তুলতে চাইনি। তো এখানে এক একটা ফটোর পিস আর কি 50 টাকা করে নিয়েছিল। আর এখন আমি বিছানাটা আর কি ঝেড়ে নিচ্ছিলাম। তো ফটোগুলো দেখো খুব সুন্দর এসছে, আর সমুদ্রের ফটো তো তোমরা তো জানোই খুব ভালো আসে আর কি পিকচার কোয়ালিটি। তো যাই হোক, আজকের রাতটা শেষ, আমরা পরের দিন সকালবেলা আর কি বেরিয়ে পড়েছি। এই যে আমাদের
তো এখন লাগেজ নিয়ে যাচ্ছে। এবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে আরও জিনিসপত্র কী কী কিনলাম সমস্তটাই ভিডিওতে শেয়ার করব পরের ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।